এই শালি মন্দির বেটা বাংটু, এই শালি মন্দির বেটা বাংটু যদি মুই নাগাইল পাং, এই নাডি দিয়া ওর পিছেরি নাল করি দেম। শালি মন্দির বেটা মোর ইজ্জত নিয়ে টানা হেঁচড়া শুরু করে দিছে, মোর নামে হয় মিথ্যা দুর্নাম বাইর করবেন নাকছে। কে কেসের বেলে মুই সুদ খাং, সুদের টাকা দিয়ে কোরবানি দেং, মোর বেলে কোরবানি কবুল হবার নাই। হ্যাঁ, এলে কি এলে মান মানহানির মামলা করি দেম ওই শালি মন্দির বেটার নামে। হ্যাঁ, খালি ওত নাগাইলটে পাং, ওক ডাঙ্গে ডুঙ্গে আগত মেডিকেল পাঠাইম, তারপরে ওর নামে মামলা করি দেম। হে হাজির বেটা, এ হাজির বেটা, তোমার কি হয়েছে বাহে? তোমরা খাম্বা নাটি ধরি বেড়াইছেন, কাকো ডাঙ্গাইমেন নাকি? আরে বাহে, খালি ডাং নয় বুঝছিস, মার্ডার হয়ে যাইবে, আজ কঠিন মার্ডার হয়ে যাইবে। শালি মন্দির বেটা বাংটুর নাগাইল পাইলে মুই আজ মার্ডার করি দেম। শালি মন্দির বেটা মোর নামে মিথ্যা দুর্নাম সর সরবার নাকছে গ্রামটার। হ্যাঁ, ওয়াক ওয়াক কি দেখছিস, এই শালি মন্দির বেটা বাংটু কোটে জানিস তুই? ভাই হাজির বেটা, তোমরা মাথাটা গো ঠান্ডা করো তো, কি হয়েছে ভাই মোখানা খুলি কন তো। বাংটুক তোমরা কেনে খুঁজবেন নাকছেন, আর বাংটুক তোমরা কেনে ডাঙ্গে বা চাবান নাকছেন, মোখানা খুলি কন তো। খুলি না কইলে মুই বোঝন কেমন করি? হ্যাঁ, এটে কেসের বুঝে বুঝি, কোনো বুঝে বুঝি নাই বুঝছিস। এই নাটির ডাং পড়লে সবাই সনসনা হইবে, যায় যায় মুখ নিয়ে ষড়যন্ত্র শুরু করছে। মোর টাকা পয়সা দেখি ওমার হিংসা হয়, ওই সবারই আজ এই যে এক একটা করে আজ ব্যারেল ফেলে দেম, আগর দেম বাংটুর ব্যারেল ফেলে, তারপরে এক এক করি যায় যায় আর এর পেছনে ষড়যন্ত্র করবেন নাকছে, সবারই আজ হ্যাঁ ব্যারেল ফেলে দেম। বে হাজির বেটা, তোমরা তো মাথা গরম করবেন নাকছেন কেন? কি হয়েছে মনা খুলি কোন কেনতা, মুইও তো শুনিম, শুনি তো তারপরে একটা মতামত জানাইম, বোঝেন নাই? তোমার তো মাথা গরম করলে হইবে, ঠান্ডা করো কত মাথা, বুঝছেন? ঠান্ডা করো, দরকার হইলে মাথা থাক না পানি সেকো, পানি সেকি ঠান্ডা হয় তারপরে মোকা না খুলি কোন তো কি হয়েছে। কি আর কোন বাহে বদরুল, ওই কথায় আছে না যে মানুষ মানুষের ভাল দেখতে পায় না। এই গ্রামের মধ্যে মোর এখন টাকা হয়েছে, পয়সা হয়েছে, সেই জন্যে সবারই নজর পড়ছে। এই যে বিশেষ করে এই শালি মন্দির বেটা বাংটু, ওরে বেশি নজর পড়ছে, ওই সবাকে কয়া বেড়ায়। হ্যাঁ বুঝছিস, এই যে মোর টাকা হয়েছে, মুই এবার বড় কোরবানি দেম, গরু কিনি আনছুম। ওই ওই কয় মুই বলে ফের সুদ খাং, সুদের টাকা দিয়ে বলে মুই কোরবানি দেম, ওই কোরবানি বলে কবুল হবার নাই, কত কি করিবার মনায়। আরে কেসের মুই সুদ খাং, কোনো শালা কবার ভেবে যে মুই সুদ খাং। হ্যাঁ, আরে হাজির বেটা, তোমার ব্যাপার কোনা মুই এলা নিয়ে বুঝবে পানু, তোমরা কোটে টেমকি গেনেন। হ্যাঁ, ওই যে বাংটু তো উচিত কথাই কইছে, কারণ তোমরা তো বাস্তবে সুদে খান, তোমরা সুদের ওপর টাকা বসাইছেন, তারপরে ব্যাংকর টাকা থুইছেন, এর থেকে তোমার লাভ আইসে আইসে দেখি তো তোমার টাকা পয়সা হইছে। হ্যাঁ, সেই জন্য তোমরা বড় কোরবানি দিবেন নাকছেন, সুদের টাকার কোরবানি তো কবুল হবারে নাই। বাংটু তো মিছিয়া কথা তো কয় নাই, হয়তো উচিত কথাই কইছে, তা তোমারও তো গাও জ্বললে হইবে। এ শালার বেটা শালা, তুই কলু ঘিরে তুইও ওই বাংটুর পক্ষ নিলু। শালি মন্দির বেটা, মনটা এসাবার নাকছে, বাংটুর আগত তোরে ডিবিল শিয়াল খান ফাটে দেন, তোরে ব্যারেল খান ফেলে দেন। শালি মন্দির বেটার ঘরে গ্রামে সবাই ষড়যন্ত্র শুরু করে দিয়েছেন মোর ওপর। হ্যাঁ, মোর টাকা হইছে, পয়সা হইছে, সবার এগুলো তোমার নজর পড়ছে না রে শালি মন্দির বেটার ঘর। দেখেন বে হাজির বেটা, তোমরা মক্কা মদিনে হজ করছেন, সাফা মারওয়া তওয়াফ করছেন, তোমার এই মুখের ভাষা যদি এন্তন হয়, তাহলে কেমন হয় বাহে? হ্যাঁ, মানে মানুষ তো উচিত কথা কয়, মুইও তো উচিত কথা কছুং। তোমরা হাজি মানুষ হয়া যদি সুদ খান, সুদের টাকা দিয়ে কোরবানি দেন, তাহলে তো মানষে কইবে, তাতে তোমার গাও জ্বলিল, তাতে হামার গুলের কি হইল? হামরা তো উচিত কথা কমই। এ শালি মন্দির বেটা, বারবার ওই সুদের টাকা, সুদের টাকা কইস নিয়ে, বুঝছিস? মেজাজখান কিন্তু পাকাই দিবেন নাগছিস। আরে কিসের সুদের টাকা রে? হ্যাঁ, কিসের সুদের টাকা? মুই ওই মানষের উপকার করছুং, মানষের টাকা দিয়ে উপকার করছুং, ওমরা খুশি ইচ্ছে মোক কিছু দেয়, হ্যাঁ, খুশি ইচ্ছে মোক কিছু ইন্টারেস্ট দেয়, ওইটা কেমন করি সুদ হয় রে? এ শালি মন্দির বেটা, কেমন করি সুদ হয়? হ্যাঁ, মোর এলে শোক হালাল টাকা, মুই হালাল টাকা দিয়ে কোরবানি দিবেন নাগছুং, আর তুই কইস যে মুই সুদের টাকা দিয়ে কোরবানি দেং। শালি মন্দির বেটার ঘরে, তোমার ঘরে, তোমার গুলে সবারে নামে মুই মানহানির মামলা করি দেম, বুঝছিস? তোমার গুলে সবারে নামে। মুই বুঝি গেছুং বে হাজির বেটা, তোমরা কেমন লোক জানেন? তোমরা সুদের টাকা দিয়ে হালাল কোরবানি দেওয়া লোক তোমরা। তোমরা সুদের টাকায় হালাল কোরবানি দেন, হ্যাঁ? কিসের মনে করলে ইন্টারেস্ট? হ্যাঁ, আমার মানুষ তোমাক খুশি ইচ্ছে দেয়, উইলে তো বাধ্য হয়া দেয়, বাধ্য হয়া তোমাক লাভের টাকা দেয়, সুদের টাকা দেয়, হ্যাঁ? ওই সেল্লে দিয়ে তোমরা কোরবানি দেবেন, আর তোমরা হালাল কইলে ওটা হালাল হয়া গেল, তোমরা তো হারাম কোরবানি দিবেন, হ্যাঁ? ওই সুদের টাকা দিয়ে কোরবানি দেওয়া তো হারাম, আর তোমরা মুখে জ্ঞান দিবার আইছেন। তোমরা নিজে শুধরো, বুঝছেন, নিজে শুধরো। হাজি মানুষ হয়া যদি এন্তন করেন, তাহলে হামরা গুলে কি হমো বাহে? হ্যাঁ, এলাম সময় আছে, ভালো হয়া যাও।